এদিকে নাসিরনগরে হামলার ঘটনায় এখনও নিন্দার ঝড় বইছে সারা দেশে। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজও বিক্ষোভ হয়েছে বিভিন্ন স্থানে। হামলায় জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হয়েছে আরও নয় জন। এদিকে দোষারোপের রাজনীতি ছেড়ে প্রকৃত অপরাধীদের শাস্তির দাবি জানিয়েছেন মানবাধিকার কর্মীরা।
ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে সংখ্যালঘুদের উপর চালানো তাণ্ডবে হতবাক গোটা দেশ। প্রতিবাদে এখনও নিন্দার ঝড় সব মহলে। হামলায় জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হয়েছে আরও নয় জন। সব মিলিয়ে এই সংখ্যা দাঁড়ালো তিপ্পান্ন জনে। পুলিশের দাবি, সিসি ক্যামেরার ফুটেজ দেখে শনাক্ত করা হয় দোষীদের। যদিও গ্রেপ্তারকৃতদের স্বজনরা বলছেন হামলায় জড়িত নন তারা। দেশের পরিস্থিতি ঘোলাটে করতেই সংখ্যালঘুদের উপর হামলা চালানো হচ্ছে বলে অভিযোগ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য মোহাম্মদ নাসিমের।
এই ধরনের সাম্প্রদায়িক কি বলে সংগঠন যারা হামলা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং অন্য যে কোনো জায়গায় যদি এই ধরনের উস্কানিমূলক কোনো ঘটনা ঘটে তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে।
ঘটনায় উদ্বেগ জানিয়ে দোষীদের শাস্তি দাবি করেছে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতিও। পরিস্থিতি পর্যবেক্ষণে শুক্রবার একটি প্রতিনিধি দল যাবে ঘটনাস্থলে।
যে ঘটনা একটা চক্রান্ত হয়েছে, সেই চক্রান্তকে আমরা আইডেন্টিফাই, চিহ্নিত করতে হবে অতি সত্বর।
এই ধরনের ঘটনার যেন পুনরাবৃত্তি না করে সেই তা চাই, এই জন্য এই জন্য এক্সাম্পলের পানিশমেন্ট চাই যারা এই ঘটনায় জড়িত।
হতে দিয়ে
তবে এ নিয়ে দোষারোপের রাজনীতি ছেড়ে আসল অপরাধীদের শাস্তির দাবি জানিয়েছেন মানবাধিকার কর্মী সুলতানা কামাল। অভিযোগ করেন, ক্ষমতাসীনদের রাজনৈতিক স্বার্থের শিকার হচ্ছেন সংখ্যালঘুরা।
এই যে সাদাকে সাদা কালোকে কালো না দেখার একটা প্রবণতা আমাদের যারা নীতি নির্ধারক, যারা দেশের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছেন, যারা প্রশাসনের দায়িত্বে আছেন, তারা যে এটা দ্বারা আক্রান্ত হয়েছেন, তার ফলে এই।
হামলার প্রতিবাদে আজও বিক্ষোভ হয়েছে দেশের বিভিন্ন স্থানে। নাসিরনগর উপজেলা চত্বরে মানববন্ধন করে স্থানীয়রা। ঠাকুরগাঁও চৌরাস্তায় মানববন্ধনের আয়োজন করে জেলা মহিলা পরিষদ। Hasan Shubhro, channel twenty four.